কিছু ফুল আনেছিলাম, তা আসলে এই কিছু ফুল দিতে চাই নাই। আমি চাই এই বিশ্ব বাগানে যত ফুল ফুটেছে সব ফুলের শুভেচ্ছা আপনাদেরকে দেওয়ার জন্য। আপনাকে নিতে পেরেছেন? সো আজকে যদি আমাকে প্রশ্ন করেন যে এই অ্যাচিভমেন্টের পিছনে সবচেয়ে বেশি মোটিভেটর কে, আমি বলবো আমার জনম দুঃখিনী মা, যিনি আমাকে সবসময় মোটিভেট করতেন। যদিও এই ব্যবসাটা করার সময় আমার ফ্যামিলি থেকে আমাকে সাপোর্ট করে নাই, তবে আমার মা মাঝে মাঝে আমাকে সাপোর্ট করতেন, যে সাপোর্টে সাহস পেতাম, এবং আমার লিডাররা আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দিত, এবং আমার ইচ্ছা, আমার চেষ্টা, আমার কিন্তু কি তীব্র আকাঙ্ক্ষা, এইগুলাকে পুঁজি করে আজকে কিন্তু এই ছোট্ট একটা জার্নিতে, আজকে 7 বছরের জার্নিতে আজকে কাউন্টডাউন হয়েছে। সো আলহামদুলিল্লাহ, নিজেকে অনেক বেশি কিন্তু কি লাকি মনে করছি, অনেক বেশি কিন্তু কি নিজেকে সাকসেস মনে করছি। ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণের অ্যাসোসিয়েট, যাদেরকে আজকে আমরা বরণ করে নিচ্ছি ফুলের মালা দিয়ে। সো আসলে এই মানুষগুলোর কারণে কিন্তু আজকে আমি কাউন্টডাউন হয়েছি। সো আসলে সত্যি তাদেরকে কাছে পেয়ে, তাদের রেসপন্সে আজকে কিন্তু আমার এই অ্যাচিভমেন্ট। সো আমি শয়নে স্বপনে, অনলাইনে অফলাইনে সব সময় তাদেরকে আসলে মনপ্রাণে ভালোবেসে যাচ্ছি। সো আপনারা সবাই আপনাদের টিম মেম্বারকে এইভাবে ভালোবেসে যাবেন। সো এইভাবে কিন্তু কি আপনিও ডে বাই ডে এগিয়ে যাবেন। শুধু কি কাউন্ট ডাউন, আগামী শর্ট টাইমের মধ্যে ওইটা 2 বছর মানে 2025 সালের মধ্যে ইনশাল্লাহ ক্রাউন অ্যাম্বাসেডর পাবেন আমাকে। নেক্সট ক্রাউন অ্যাম্বাসেডর আমাদের জাহাঙ্গীর স্যার, আমরা অনেকে মনে করি। এরপরে ক্রাউন অ্যাম্বাসেডর কে হবে? এরপরে ক্রাউন অ্যাম্বাসেডর কে হবে? চ্যালেঞ্জ আমরা নেই, রাইট না? চ্যালেঞ্জ নিতে পছন্দ করি, চ্যালেঞ্জ আমরা নিয়ে নিই ইনশাল্লাহ। চ্যালেঞ্জ নিয়ে কাজ করলে কিন্তু আমরা আগাবো। আমাদের ডিএক্সএন এর ম্যানেজমেন্ট কিন্তু সম্পূর্ণভাবে রেডি, আমাদেরকেও রেডি হতে হবে, আমাদেরকেও রেডি হতে হবে। সো আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে আপনি আসলে ডিএক্সএন কে কতটুকু ভালোবাসেন, আমি মনে করি এই হল রুমে যদি আপনারা ডিএক্সএন কে বলেন যে আসলে আমরা কেউ ডিএক্সএন কে ভালোবাসি না, তবে আমি বলবো আমি ডিএক্সএন কে সিরিয়াসলি ভালোবাসি। যদি আপনারা বলেন যে আমরা সবাই ভালোবাসি, আমি বলবো আপনাদের সাথে তাল মিলে আমিও ডিএক্সএন কে ভালোবাসি। আরে ভাই, ডিএক্সএন কে ভালোবাসি বলেই আজকে ডিএক্সএন থেকে মাসে 2 লাখ প্লাস ইনকাম করি। আজকে ডিএক্সএন কে মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্ডিয়া গিয়েছি, এই যে আইটিএসআই কোয়ালিফাই হয়ে আবার যাচ্ছি মালয়েশিয়াতে, আগামী বছর ইন্ডিয়া কোয়ালিফাই, সেটাও কেন যাচ্ছি, এবং আগামী বছরে ইনশাল্লাহ আরো ভালো কিছু দেখবেন। সো ডিএক্সএন কে ভালোবাসি বলেই আজকে এত বড় একটা জায়গায় সম্মানিত হতে পেরেছি। আজকে ডিএক্সএন কে ভালোবাসি বলেই আমার মায়ের সেরা সন্তান হতে পেরেছি। আর কি চাই বলেন? সো এরকম কিছু আপনি কি পেতে চান? তাহলে আপনার জন্য সাজাবে আরো অনেক বড় আয়োজন। সেই আয়োজনে আপনিও এরকম রঙে রঙিন হবেন। রঙিন হতে চান সবাই? সো ডিএক্সএন আপনাকে হাতছানি ডাকছে। শুধুমাত্র আজকে বাংলাদেশে আজকে 20 বছর, গ্লোবালে আজকে 30 বছর। আমি তো জয়েন করেছি এই তো কিছুদিন আগে, যেই সময় আমার চোখে মুখে অন্ধকার, যেখানে আমার কিন্তু ক্যারিয়ার কিন্তু কি একদম মানে হতাশার মুখে, তখনই অফার পাই ডিএক্সএন, তখনই অফার পাই ডিএক্সএন। 26শে আগস্ট জুলাই মাসে আমার জয়েনিং হয়, কিন্তু আসলে আমি কাজ শুরু করি আগস্ট মাসে। এরপরে যত কাহিনী ডট ডট ডট, এটা আর বললাম না। তবে এই জীবনের সফলতার পিছনে দুঃখ পেয়েছি, এমনকি আমি ব্লকও খেয়েছি। কি খেয়েছি? আমি ব্লকও খেয়েছি। তবে আসলে আপনাকে বলবো, ব্লক নয়, আপনাকে মানুষ চার্জ করবে, চার্জ করবে, চার্জ দিয়ে খুঁজবে আপনার নামটা। আসুন ইউটিউবে দেখেন আহসান হায়দার, পাবেন আমাকে। ফেসবুকে খুঁজেন, পাবেন আমাকে। আপনি যেখানে খুঁজবেন সেখানে আমাকে পাবেন। বিশ্বের এমন কোনো জায়গা নাই এক নামে আহসান হায়দারকে চিনে না। এই ছোট্ট একটা বয়সে আজকে এত বড় একটা জায়গায় চলে এসেছি। সো এই জিনিসটা আপনার জন্য ওয়েট করছে। আপনি কি নিতে প্রস্তুত আছেন? সো আসলে এই অ্যাচিভমেন্টটুকু আসলে আমার অনেক বেশি আসলে মানে আমাকে মোটিভেট করেছে অলওয়েজ। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের মার্কেটিং ম্যানেজার সালাউদ্দিন খান ফলা স্যার, যিনি অলওয়েজ আমাকে হেল্পফুল করে থাকেন। মাঝে মাঝে আমার আপলাইনকে বলি যে আমার তো আসলে একজন বড় ভাই পেয়েছি, একজন আপলাইন পেয়েছি আমাদের সালাউদ্দিন খান ফলা স্যার। আসলে খুবই মানে ভালোবাসার একজন মানুষ, আমাদেরকে সবসময় সাপোর্ট করেছে। স্যারকে মন থেকে শ্রদ্ধা। আসুন আমাদের এই যে আমার যে সফল ব্যক্তি যারা, আমার টিমের ডায়মন্ড যারা, তারা থেকে 1 মিনিট অনুমতি শুনবো যে আসলে আজকের এই আয়োজনে তার ডায়মন্ড হওয়ার পিছনে, এই সেলিব্রেশনে আসলে তার কেমন অনুভূতি। শেষ 1 মিনিট আমরা শুনবো, প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গোলাম সরওয়ার, স্টার ডায়মন্ড। আমি হেলথের জন্য, স্বাস্থ্যের জন্য এই ডিএক্সএনে জয়েন করেছি। এই ডিএক্সএনে জয়েন করার পর দেখতে পেলাম হেলথ, ওয়েলথ এবং হ্যাপিনেস তিনটে জিনিসে এই প্ল্যাটফর্ম থেকে পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে। সবাই চেষ্টা করবেন আপনার স্বাস্থ্য সুরক্ষার জন্য ডিএক্সএনে জয়েন করে ডিএক্সএনের প্রোডাক্ট খেয়ে সুস্থতা অর্জন করার জন্য। Good morning, good morning DXN.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Good morning.
Good morning.
Good morning DXN.
Good morning DXN.
আমি মোহাম্মদ মাইনুল ইসলাম, বাংলাদেশ, চট্টগ্রাম, এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড। আমি ডিএক্সএন একমাত্র আসার উদ্দেশ্য যে আমি মিডল ক্লাসের সন্তান হয়ে আমি হতে যাচ্ছি অর্ডিনারি হওয়ার পরেও আমি হতে যাচ্ছি এক্সট্রা অর্ডিনারি। এই এক্সট্রা অর্ডিনারি হওয়ার একটা প্ল্যাটফর্ম পেয়েছি, সফল হওয়া, সাকসেস হওয়ার একটা প্ল্যাটফর্ম পেয়েছি, তার নাম হচ্ছে ডিএক্সএন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। Good morning, good morning DXN. আমি গোলাম মাওলা, স্টার ডায়মন্ড। আমি ডিএক্সএনে জয়েন করেছি গত 1.5 বছর আগে। আলহামদুলিল্লাহ, আমি 16 মাসের সময় স্টার ডায়মন্ড কমপ্লিট করেছি এবং মালয়েশিয়া ঘুরে এসেছি। আপনারা দোয়া করবেন যেন আগামী 5 বছরের ভিতরে আমি ক্রাউন অ্যাম্বাসিডার হতে পারি। আমি কাজ করতেছি। Good morning DXN.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গুড মর্নিং ডিএক্সএন। আমি জিনাত আনাম, স্টার ডায়মন্ড।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আমি শেখ মামুন। এই জায়গায় অনেকে আমি জানি গার্মেন্টস সেক্টরের লোক আছেন? প্লিজ, গার্মেন্টস সেক্টর কেউ লোক আছেন? আমি মামুন, 14 ঘন্টা ডিউটি করে 28 মাসে ডায়মন্ড। আলহামদুলিল্লাহ। আমাদের গার্মেন্টস সেক্টর স্বপ্ন নিয়ে হাজার হাজার কিন্তু কি গার্মেন্টস সেক্টরের মালিক কোটিপতি হয়েছে, কিন্তু ডিএক্সএন থেকে আমরা মিলিয়নিয়ার হবো, যেটা সাধারণ স্যার বলে গেছে। ধন্যবাদ।
সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আমি ইসরাত জাহান, এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড। আমরা সবাই আনন্দিত আমাদের লিডারের গ্র্যাজুয়ালি এই সাফল্যের পিছনে আমরা কাজ করছি। আমাদের পিছনে কিন্তু আমাদের লিডারের অনেক অনেক অবদান আছে। আমরা আশা করি যে ওনার মতো করে আমরা ওনাকে ফলো করে আমাদের টিম মেম্বারদেরকেও আমরা এইভাবে করে যেতে সাপোর্ট করতে চাই। ধন্যবাদ সবাইকে, সবাই সাথে থাকবেন, আপনারা নিজেরা কাজ করবেন, আপনারা টিমকেও সেভাবে সাপোর্ট দেবেন।
Good morning, good morning DXN. আমি Mohammad Usman Gani, executive senior star diamond. বিশেষ করে আজকের যে এখানে যে সেলিব্রিটি করা হলো আমাদের লিডারকে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমাদের এরকম একজন লিডার আছে, আশা করি আমরাও এরকম সেলিব্রেশন সামনের নেক্সট যে কোনো প্রোগ্রামে আমাদের সবার জন্য অপেক্ষা করতেছে। জি, গুড মর্নিং, গুড মর্নিং DXN.
আসসালামু আলাইকুম, আমি নাজিয়াত হোসেন। আমার ডিএক্সএন এর সাথে 11 মাসের জার্নি, 11 মাসে আমি স্টার ডায়মন্ড কমপ্লিট করেছি এবং আজ ডিএক্সএন এ আমার বার্থডে। আজকে আমি গত বছর 12ই জুলাই আমি ডিএক্সএন এ কাজ শুরু করি। আজকে আমি স্টার ডায়মন্ড হিসেবে স্টেজে। সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তাফাজ্জল হোসেন, স্টার ডায়মন্ড। আমি আমাদের গ্রেট লিডার হায়দার ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদেরকে এই ধরনের একটা সম্মানে ভূষিত করার জন্য। আমরা সেকেন্ড আমাদের টিম থেকে সেকেন্ড হায়দার ভাইকে সৃষ্টি করব ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করলাম।
Thank you আমার সকল ডায়মন্ডদেরকে। আসলে আপনারা শুনেছেন তাদের অনুভূতি কি, আরো অনেক ভালো অনুভূতি আমরা শুনবো ভালো কোনো আয়োজনে, ভালো কোনো মঞ্চে তাদের সফলতার গল্প আমরা শুনবো, সেই সাথে আপনাদের গল্প শুনবো। আপনি কি সফলতা চান সবাই? তাহলে ইনশাল্লাহ সিদ্ধান্ত নিতে হবে, সিরিয়াস সিদ্ধান্ত, একটু পাগলা বিভাগ, পাওয়ার অফ লিডার। আমাদের শাহজাহান স্যার কি লিডার? পাওয়ার অফ লিডার, তার মতো হতে হবে, রাইট কিনা? তাহলে ইনশাল্লাহ আমরা অনেক দূর এগিয়ে যাবো। সো আসলে আর দীর্ঘায়িত না করে শুধু লাস্ট এটাই বলতে চাই, বাংলাদেশের নেটওয়ার্ক মার্কেটিং এর সূত্রপাত আবার তৈরি হচ্ছে, বাংলাদেশের নেটওয়ার্ক মার্কেটিং এর আরেকটা জোয়ার উঠতেছে, আরেকটা বিপ্লব ঘটতে যাচ্ছে, সেটা কিন্তু ডিএক্সএন কিন্তু আমাদেরকে হাত ছেড়ে ডাকছে। আজকের এই মহাসমুদ্র, আজকের এই মিনি বাংলাদেশ আমাদেরকে সেটাই জানান দিচ্ছে। সো আমরা যদি বসে থাকি আমরা অনেক পিছিয়ে যাব। সো এখন সিদ্ধান্ত নিয়ে আমরা শুরু করব এবং সফলতার মঞ্চে শর্ট টাইমের মধ্যে নিজের অবস্থান আমরা ক্রিয়েট করব। সবাই ভালো থাকবেন। Good morning DXN.
Good morning DXN.
Thank you. আমাদের ক্রাউন ডায়মন্ড আহসান হায়দার তার টিম নিয়ে চমৎকার একটা সেশন করলেন। So thank you, thank you very much. আপনাদেরকে সমস্ত ডায়মন্ডদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা যারা আপনার লিডারকে সহযোগিতা করেছেন। তো আমাদের আহসান হায়দার সাহেব উনি আমাদের অনেককে চ্যালেঞ্জ জানিয়েছেন 2025-এর ভিতরে ক্রাউন অ্যাম্বাসেডারের। ইনশাল্লাহ 2025-এর মধ্যে সে ক্রাউন অ্যাম্বাসেডার হবে আশাবাদ ব্যক্ত করছি। So my friend, ডিএক্সএন জার্নি আসলে কখনোই শেষ হবার নয়। এই সফলতা কখনোই আপনি ভাষা দিয়ে শেষ করে দিবেন এরকমও নয়। প্রত্যেকটা সাধারণ মানুষকে অসাধারণে রূপান্তর করে ডিএক্সএন। এই আহসান হায়দার যখন 2018 সালে ডিএক্সএন এ জয়েন করে জুলাই মাসে, তারপরে সে 3 মাস পলওয়েল মার্কেটের সামনে হকারি করেছে। আহসান হায়দার ডিএক্সএন করার জন্য 3 মাস পলওয়েল মার্কেটের সামনে হকারি করেছে, সন্ধ্যা 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত, শুধু ডিএক্সএন করবে বলে। সো এই হচ্ছে ডিএক্সএন, আজকে তাকে ফাইন্যান্সিয়াল ফ্রিডম দিয়েছে। সো অনুরূপ আরেকজন লিডার যে আহসান হায়দারের ইমিডিয়েট আপলাইন, আমাদের ওসমান গনি আরমান, তারও জার্নি সেম, তারও ডিএক্সএন শুরু হয়েছে একদম সাধারণ থেকে। এমনও দিন গেছে যে ডিএক্সএন আসার জন্য তার কাছে গাড়ি ভাড়াও থাকতো না, এমনও দিন তার গিয়েছে। সেই আরমান এখন ডিএক্সএন থেকে মাসে অ্যারাউন্ড 5 লাখ টাকার মতো করে প্রতি মাসে ইনকাম করতেছে। এই হচ্ছে ডিএক্সএন, এই হচ্ছে ফাইন্যান্সিয়াল ফ্রিডম। সো আমাদের এক্সিকিউটিভ গোল্ড ডায়মন্ড মোহাম্মদ ওসমান গনি।